শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর কি এত গরম লাগছে কি বলবো, সকাল থেকে উঠে মানে কালকে রাতে না সবার বাড়ি বাড়ি এসে চলছে, কি অবস্থা। কালকে সকালবেলা উঠে এত ঠান্ডা লাগছিল, আবার অন্য জামা কাপড় সকালবেলা একটা চুড়িদার পরেছি, ঠান্ডা ঠান্ডা লাগছিল, আবার চেঞ্জ করে আবার নাইটি, মানে এত গরম লাগে কাজই করতে পারছি না নাইট চুড়িদার পরে, প্রচণ্ড। মানে বাবা আবার কী কাল আসলো এটা, কি বলবো আর। এই যে রোদ উঠেছে না এত কড়া, বারান্দায় দেখো রোদ কি মানে প্রচণ্ড। কাল দুদিন তিন দিন ধরে এত রোদ উঠেছে, দুদিন ধরে শনিবার থেকে রোদটা উঠেছে, শনি রবি সোম, কালকে তিন দিন গেল, আর এই চার দিন গেল, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। যাই হোক, ওই পচপচানি বৃষ্টি থেকে একটু মুক্তি পেয়েছি। এই যে এখন একটু চা নিয়ে বসলাম, তোমাদের দাদা হয়তো বেরিয়ে গেছে। এখন ঘরের টুকটাক কাজকর্মগুলো তো সব বিছানা তোলা হয়ে গেছে, এখন টুকটাক কাজকর্ম যা আছে সব করতে হবে, ঘর ঝাড় ফাড় তো সমস্ত কিছুই করতে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপর দেখো যথারীতি কাজকর্মতে লেগে পড়লাম, সেই সকাল থেকেই তো করে যাচ্ছে। আর বাইরে এত রোদ, ঘরটা আগে ঝাড় দিয়ে নিচ্ছি। পর্দাটা দেখছি তো দরজার উপর তুলে রাখি, তাও সমস্ত কালারগুলো একদম জ্বলে গেছে, মানে কি বলবো আর। আর এত দেখো জানলাটা ওদিকে বন্ধ আছে, একটু পরে খুলবো, তাও রোদের ঝলকানি আর যাচ্ছে না। আর সোফার এদিক ওদিক সেদিক ঘুরে ঘুরে ঝাড় দিতে হয়। এরপরে ঘর মোছা ওদিকটা হয়ে গেছে, নিয়ে এদিকটা মুছছি। ওই মেয়ের জানলার ওখানে বক্সটা একটু মুছে দিলাম, যতটা হাত যায়। বক্স টাক্সগুলো খাট থাকলে না খুব অসুবিধা হয় মোছা, আর তবু এই মাপাটাতে একটু মুছে যায়, মানে দূরে যতটা পারি। ওর ঘরেও ওদিকে জানলাটা একটা পাল্লা বন্ধ করা আছে, ওই দিক দিয়েও রোদ আসছে। বলছে কি রোদের তেজ আসছে। আমি কেন, তুই তো খালি সব জানলা টানলা খুলে দিস এত রোদের জন্য। পেছন দিকটা খুলে বেশ হাওয়াটা আসে তো ভালো লাগে। তবে এই উত্তর দিকে যে যে জানলাটা খোলা আছে আর কদিন পর খোলা যাবে না, এত ঠান্ডা হাওয়া দেবে না এখান থেকে। যখন শীতকালে, শীতকালে তো এই জানলাটা খোলাই হয় না, মানে পুরোই বন্ধ থাকে। আর এমনি এক বক্স জানলার চার দুটো তো ই থাকে, একদিক খোলা একদিক বন্ধ রাখতে হয়। তারপরে দেখো টিফিন টিফিন আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখন সেরকম আর টিফিন টিফিন বানাচ্ছি না, ভালো লাগছে না। আর দেরি হয়ে গেলে আর ওই মেয়েকে ওর বাবার জন্য সকালে রান্না করা হয়, তো ওখান থেকে একটু রেখে দিই, মেয়েকে দিয়ে দিই। আর আমি ঘরে টুকটাক যা খাবার আছে খেয়ে নিই। আর এদিকে দেখো চিংড়ি মাছ একটু ভেজে নিয়েছি, মিক্স সবজি করছি, খুব ভালো লাগে এই তরকারিটা। আলু পটল মূলো সমস্ত কিছুই আছে। আর এর মধ্যে যদি একটু শিম টিম, মানে এখন তো শিম টিম সেরকম ওঠেনি, দিলে আরও ভালো লাগবে। এই যে মশলাও দিয়ে দিয়েছি, জিরে বাটা, নুন, হলুদ, তারপরে একটু মিষ্টি দুই একটা চিনির দানা সব দিয়ে ঠিয়ে নাড়ি ছাড়িয়ে এই যে নাড়াচাড়া করে ভালো করে জল দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ দেওয়াই আছে, ভীষণ ভালো লাগে জানো তো। এই মূলো আছে তো কচি কচি, খুব ভালো হয় তরকারিটা। আমার মেয়ে জানো তো এই তরকারি মূলোগুলো বেছে বেছে দিয়ে দেয়, আর মূলো ঘন্ট করে দিলে তখন চেটে পুটে খেয়ে নেয়। এই আমার মেয়ে বুঝে বুঝে মানে খাবে, কি বলবো আর। তারপরে দেখো তরকারিটা হয়ে গেল। আর তোমাদের দাদাভাই তরকারিটা খেতে খুব ভালোবাসে, ও চিংড়ি মাছটা খায় না, চিংড়ি মাছের গন্ধের তরকারিটা ওর নাকি খুব ভালো লাগে। এবার দেখো যেটা মানে মেন মানে মাছ তো করতেই হয়, নিয়ে বাটা মাছ রুই মাছ সব ভেজে নিলাম। বাটা মাছ আমরা দুজন খাবো, মেয়ে তো খায় না, ওর জন্য দু পিস রুই মাছ ভেজে নিলাম। এবার কড়াতে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর যেটা হচ্ছে গাঠি কচু, গাঠি কচু দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। এই যে গাঠি কচুগুলো ছুলে নিয়েছি, আমি তো সেদ্ধ করি না, ছুলে নিই, এটা সুন্দর করে ভেজে নেবো। তাহলে তোমাদেরকে বলি যে ঝোলটা যারা ল্যাসা ল্যাসা হলে আবার ঘরে কেউ তো খাবে না, আর ভালোও লাগে না খুব একটা। আর এখানে দেখো মশলাটা অতটা টানে না জানো তো, আর একটু সেদ্ধ করে নিলে না মশলাটা টেনে যায় তো, ওই জন্য এরকম করে করলে খুব ভালো হয়। কিন্তু একটা কচু তোমার শক্ত থাকবে না, সব নরম হয়ে যাবে। ওই দেখো ভালো করে ভেজে নিয়ে মশলা দিয়ে দিলাম, ওই গুঁড়ো মশলায় জিরে ধনে গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা। আর আমি গাটি কচুর ঝোলটা না কাঁচা লঙ্কা দিয়েই করি, খুব ভালো লাগে খেতে। দেখো মাছ দিয়ে দিলাম। এবার যখন ফুটে উঠবে ঝোলটা, একটু গ্যাসটা সিম করে দিলেই খুব ভালো হয়ে যায় মাছের ঝোলটা, একদম কচুগুলো গলে যাবে। এই দেখো মাছের ঝোল আমার হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিলাম, সব কচু সেদ্ধ হয়ে গেছে। তোমরা বলো কেমন হয়েছে। ভিডিওর মাঝে তোমাদেরকে বলছি, নতুন যারা বন্ধুরা আছো, পুরনো বন্ধুরা তো আমার ভিডিও দেখোই, তারা সুন্দর কমেন্টসও করো, ফুল ওয়াচ টাইমও আশা করি করো। আর নতুন বন্ধুরা একটু স্কিপ করে কেউ তোমরা ভিডিও দেখো না, তোমরা সবাই পুরো ফুল ওয়াচ টাইম কমপ্লিট করো, তোমাদের পরিবারে গিয়েও আমি করে আসবো। আর একটু সাবস্ক্রাইব করে দিও। এই দেখো মাছের তেল, এটা কী বলো তো, একটু আটা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার মাছের রুই মাছের তেলটা ছিল, দিয়ে ঝুড়ো ঝুড়ো মতো করে ভাজা, এত ভালো লাগে এটা গরম ভাতে খেতে। ওটা দিয়েই মানে তোমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, খুব ভালো লাগে ওটা খেতে। আমরা মা মেয়ে দুজনেই খাই, তোমাদের দাদাভাই খায় না। এই দেখো বাসন টাসন না মাজা হয়ে গেছে, এবার একটু ধুয়ে নিচ্ছি। আর তা তোমাদের সঙ্গে একটু শেয়ার, তো তোমাদের তো কাছে তো সব কিছুই শেয়ার করি। এই দেখো ধুয়ে ধুয়ে রাখছি বাসনগুলো, রান্না তো হয়েই গেল দেখলে। আর এটা হচ্ছে সবচেয়ে পরের কাজ, শেষ পর্যন্ত এখনও তো শেষের কাজ হয়নি, সেটা হচ্ছে গ্যাস মোছা। এই গ্যাসের শিকেগুলো একটু ভালো করে শিকেগুলো না ধুলে না বড্ড মানে একটু দুধ ধরো চা দুধ চা বসালে না একটু এদিক ওদিক ই করলে বাড়ানো থাকলে গ্যাসটা বাস পড়ে গেল। এই যে কড়া দেখো ধুতে ধুতে আবার দেখছি আর একটা জায়গায় একটু লেগে আছে, ওই মাছ ভাজা হয়েছে না, মাছ ভাজা হলেই এরকম হয়। আর আমি ভাবলাম না এখানটা একটু ঘষে না দিলে ওই দাগটাই না পুরো কালচেটে হয়ে যাবে। ওই যেখানে যেখানে একটু ইয়ে আছে আবার একটু করে ঘষে দিচ্ছি, তাহলে ঠিক পরিষ্কার থাকবে।
যতটা পারি পরিষ্কার রাখার চেষ্টা করি। তবে এই আসছে শীতকাল, মানে এত কষ্ট হয়, যত স্পঞ্জ লাগানো স্কচ ব্রাইট দিই মানে বিরক্ত লাগে। আর তখন ট্যাঙ্ক মানে ট্যাঙ্কের জল এত ঠান্ডা থাকে কি বলবো। আর এখন তো গরম জলটা দিয়ে বাসন ধুচ্ছি। এই দেখো গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। আমার তো একবার পুরো ডিটারজেন্ট দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলে নিই। এবার ভালো করে দেখো গ্যাসের এদিক ওদিক ভালো করে মুছে নিচ্ছি। একবার দেখ মাঝে মাঝে রোদের ঝলকটা আসতে দেখো। গ্যাস চিমনি সব সব ভালো করে মুছতে হয়। আর গ্যাসের নিচ টিচ এত ভালো করে মুছি, তাও যে ছোট্ট ছোট্ট মানে আরশোলা যে কোথাও থেকে আসে কি বলবো। এই যে চিমনিটাও দেখো ওপর থেকে মুছে নিলাম ভালো করে। ওই রান্নার ধরো ভাজা টাজাগুলো হয় তো তেল টেলগুলো না ওপরে ঠিক আলতো আলতো থাকে। এবার রোজেরটা রোজ মুছে দিলে না তাহলে আর অতটা ময়লা হয় না, নাহলে তো ওখানে তেল চিটে হয়ে যাবে আরও। সব জিনিসই যেমন চিমনি যেমন আমাদেরকে তেল থেকে রক্ষা করছে, আর ওকেও তো রক্ষা করতে হবে তাই না? তারপর তো সার্ভিসিং আছেই। এই দেখো চারিদিকটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর নিজের মতো করে যতটা নিজে পারি পরিষ্কার করার চেষ্টা করি। দেখো মঙ্গলবারের ঘট পেতে পুজো দেওয়া হয়ে গেল। আজকে নাড়ু ভোগ দিয়ে প্রসাদ দিলাম ঠাকুরকে। এই দেখো বন্ধুরা, এই যে খেতে বসে গেলাম, সব যা যা ছিল সব নিয়ে গুছিয়ে টুচিয়ে দেখতেই পাচ্ছ সব। আর কি রোদ দেখো, মানে ছাদে যা যা ছিল না ওই যে নিয়ে এসে দেখো ওই যে পর্দার ওখানে বক্সে দিয়ে দিয়েছি। প্রচণ্ড রোদ, আর বারান্দায় কিছু দেওয়া আছে। চলো মা মেয়ে দুজনে খেয়ে নিই। দেখো বন্ধুরা সন্ধে দিয়ে দিলাম আমি, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। তারপর আবার নিচে গিয়ে একটু সন্ধে দিলাম। এদিকে দেখো তারপরে একটু ছাদে আসলাম হাঁটতে, শরীরটা যে ভালো লাগছে না, না একটু হাঁটি। বেশ একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে তো ভালো লাগছে হাওয়াটা। দেখো লাল এদিকটা। আর কদিন বাদে আর সন্ধ্যেবেলা ছাদে আসতে ইচ্ছা করবে না আর তখন, এখন একটু আসতে ইচ্ছা করছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখান থেকেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করো, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।